বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের প্রথম দিনের শেষে মুখে চওড়া হাসি ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কারণ প্রথম দিনের শেষে রাজ্য একানব্বই হাজার কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব পেয়েছে। রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর প্রধান অর্থনৈতিক উপদেষ্টা অমিত মিত্র প্রথম দিনের শেষে এই বিপুল বিনিয়োগের বিষয়ে নিশ্চিত করেছিলেন। বৃহস্পতিবার বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের শেষ দিন ছিল, আর এদিন মঞ্চে মুখ্যমন্ত্রী জানিয়ে দেন অষ্টম BGBS দারুণ সাফল্য পেয়েছে। এবার মোট চার লক্ষ চল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব এসেছে। গত সাতটি বাণিজ্য সম্মেলনে ন লক্ষ কোটিরও বেশি বিনিয়োগ এসেছে রাজ্যে। মুখ্যমন্ত্রী জানান, আপনারা দেখেছেন এই সম্মেলন কেমন রেসপন্স পেয়েছে। এই বিনিয়োগ দেখে সবাই খুব খুশি। বাংলায় ইতিমধ্যেই উনিশ লক্ষ কোটির বেশি বিনিয়োগের প্রস্তাব এখনো পর্যন্ত কার্যকর হয়ে গিয়েছে। এর মধ্যে ষোলো লক্ষ কোটি টাকার বিনিয়োগ হয়েছে। জিন্দালজি ও মুকেশজি কোটি কোটি টাকার বিনিয়োগের কথা বলেছেন এ রাজ্যে। উচ্ছ্বসিত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শোনাই আপনাদের।
And you have seen the response of the captain of the industries. They were very happy. They expressed their views in a very positive manner. And Bengal have already received the ninety, more than ninety lakh crores investment proposals already in seventh, up to seventh edition. Out of that sixteen lakh crore, it is already completed, and other rest of the things are on process. And this time also, what will be the another investment tomorrow after B two B meeting and B, G two, B two G meeting, we can announce. But in the meantime, Jindal ji, Mukesh Ambani ji and others, they have already announced lakhs of crores of project program.
এ বিষয়ে আমরা কথা বলেছিলাম বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর সুপর্ণ মৈত্রের সঙ্গে। সুপর্ণবাবু আজ তক বাংলাকে কি জানিয়েছেন শোনাই আপনাদের।
এই দিনের শেষে কি কি বাণিজ্য এলো, কি কি শিল্প হবে এ রাজ্যে, কত টাকা এলো, হিসেব নিকেশটা কি দাঁড়ালো, যে সমস্ত শিল্পপতিরা এলেন রাজ্যে, তাবড় তাবড় শিল্পপতিরা, তারা কি আশ্বাস দিয়ে গেলেন, আগামী প্রজন্ম বা ভবিষ্যৎ প্রজন্ম কতটা এতে উপকৃত হবে, আমরা এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। বিশিষ্ট অর্থনীতিবিদ সুপর্ণ মৈত্র এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন। আপনাকে স্বাগত জানাই আজ তক বাংলায়। আমি আপনার কাছে আসবো যে কত টাকা এলো, তার আগে আমি একটা ফিগার একটু গ্রাফিক্যালি দেখাই দর্শকদের যে গত কয়েক বছরে, এবছরের ফিগারটা কত সেটা তো আমরা জানবোই আপনার কাছ থেকে, তবে গত কয়েক বছরের হিসেবটা দেখাই একটু শুরুতেই। দু হাজার পনেরো সালে কত টাকা এসেছিল দেখুন, দু হাজার পনেরো সালে বিনিয়োগ two point four lakh crore, দু হাজার ষোলোয় two point five zero lakh লক্ষ কোটি টাকা, দু হাজার সতেরোয় টু পয়েন্ট থ্রি ফাইভ লক্ষ কোটি টাকা, দু হাজার আঠেরোয় টু পয়েন্ট ওয়ান নাইন, দু হাজার উনিশে টু পয়েন্ট এইট ফোর। এই জায়গাটা বলি, দু হাজার কুড়ি এবং একুশে কোভিডের জন্য হয়নি, দু হাজার বাইশে হচ্ছে three point four two lakh, দু হাজার তেইশে three point seven six lakh. এখনো পর্যন্ত যতগুলো হয়েছে এই কিন্তু মোটামুটি হিসেব। এবং এবার আবার হলো বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। আমি এই জায়গাটায় আসবো আপনার কাছে যে এবছরের দিনের শেষে পাওনাটা কি রাজ্যের,
যদি পাওনার শব্দটার একটু সংজ্ঞাটা আমাকে বলেন, আমার পক্ষে উত্তর দিতে সুবিধে হয়।
যে রাজ্যে কত টাকা এলো আসলে?
আচ্ছা, কত টাকা তো রাজ্যে আসে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা সম্মেলনের যখন সমাপ্ত হন তখন মুখ্যমন্ত্রী বা পশ্চিমবঙ্গ সরকার অন্যান্য সরকারদের মতোই তারা একটা একটা সংখ্যা বলেন, যেরকমভাবে আপনি অন্যগুলোকে পেয়েছেন সেরকমভাবে যেটা আমি পেলাম, বোধহয় উনি বলেছেন যে এবার চার লক্ষ চল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই কোটি টাকা এই দুদিনের থেকে এই যে মৌ চুক্তি হয়েছে সেটা পাওয়া গেল।
হুম
আমি শুধু ইন্দিরা আপনাকে ওই দু হাজার আঠেরোর ব্যাপারটা একটু বলে দিই, ওটাতে একটু কনফিউশন আমার আছে।
হুম
কনফিউশনটার কারণ বলে দিচ্ছি। আপনি এখানে দেখিয়েছেন two point one lakh one nine lakh crore. এখানে কেন কনফিউশনটা আছে আমি বলছি, তার কারণ এই প্রথম, তার কারণ প্রত্যেকটা তথ্য আপনি যেটা নিয়েছেন একদম সঠিকভাবে, তার কারণ পশ্চিমবঙ্গ সরকারের বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটে তাদের একটা ওয়েবসাইট আছে, সেখানে তারা দিয়েছেন। দু হাজার আঠেরোতে একমাত্র তারা টাকার অঙ্কে সেটা দেননি, দু হাজার আঠেরো সালে সেটা ডলারের অঙ্কে দিয়েছিলেন, এবং যে ডলারটা দিয়েছিলেন সেটা দিয়েছিলেন one four five point nine three billion U S dollar. সেটাকে যদি সেই বছরের যে ডলারের মূল্য থাকে সেটাকে গড়ে করে প্রায় সেটা ন লক্ষ বিরানব্বই হাজার আটশো কোটি হয়ে দাঁড়ায়। সুতরাং এটা দুয়ের থেকে আরও যদি সাত অ্যাড করি বা যদি না করি, তাহলে আজকেরটা বাদ দিলে প্রায় সাতাশ লক্ষ কোটি টাকা দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ অবধি, আর আজকেরটা মিলে যদি ধরি তাহলে প্রায় একত্রিশ লক্ষ চল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই কোটি টাকা হচ্ছে।
হুম হুম
এই সরকার বলেছেন যে এতগুলো বছরে এত এমওইউ স্বাক্ষরিত হয়েছেন, এবং মুখ্যমন্ত্রী কালকে কেউ যদি আমাদের মতো লোকেরা কোনো রকম কথা বলেন, আমাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেছেন যে যে অনেকেই আমাদের মতো হয়তো, আমি শুধু একা নই, যারা হয়তো একটু নিন্দে করে ফেলছেন, এসব নিন্দে না, আমি তাদের তথ্যের উপরেই দাঁড়িয়ে কথা বলছি, কিন্তু তিনি বলেছেন যে এই টাকাগুলো নাকি বিভিন্ন স্টেজ অফ ইনভেস্টমেন্টে আছে।
হুম হুম হুম
কিন্তু আমার প্রথম যেটা আপনি আরও প্রশ্ন করবেন, আমি খুব সংক্ষেপে উত্তর দিচ্ছি যে যে টাকা প্রস্তাবিত হয়, প্রথম কথা হচ্ছে কারোরই না খুব একটা শিল্পপতিদেরকে বিশ্বাস করতে নেই, এটা কোনো রাজ্যের বা কেন্দ্রের করা উচিত নয়।
হুম
এবং আমরা বাজেটের সময় দেখতে পেলাম কেন্দ্র বারবারই বলছেন যে বেসরকারি পুঁজি বিনিয়োগ হচ্ছে না, সরকারি পুঁজি বিনিয়োগের ওপর কথা। পশ্চিমবঙ্গে এসে দেখি যেন ঢালাও বেসরকারি পুঁজি বিনিয়োগ হয়, মানে খুব একটু আশ্চর্য লাগে। এক দুই হচ্ছে যে যদি সত্যি সত্যি পুঁজি বিনিয়োগ হয়, সেটা যতটাই যে বছর হোক, সেটা কেন্দ্রীয় সরকারের যে Department of Industrial Policy and Promotion আছে, সেক্রেটারিয়েট অফ ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্রুভাল, সেখানে প্রত্যেকটা বিনিয়োগে দশ কোটি টাকার ওপর হলেই সেটা কিন্তু আমরা সেটাই প্রতিফলিত হতে দেখতে পাই। এক দুই হচ্ছে আরেকটা জিনিস যে আমরা যদি দু হাজার পনেরো থেকে দেখি এত টাকার বিনিয়োগ হয়েছে, তাহলে পশ্চিমবঙ্গের এইরকম আর্থিক অবস্থাটা কেন যে তারা কেন্দ্রীয় সরকারের ওপরেই এই যে পোস্ট ডেভলিউশন ডেফিসিট গ্রান্টের জন্য নির্ভরশীল বা সেন্ট্রাল ট্যাক্সের উপরে নির্ভরশীল, তাহলে তিনটে একসাথে খুব একটা মিলছে না। এর সাথে কিন্তু নির্বাচন তৃণমূল জিতবেন কিনা এই আলোচনা আমি এক্সপার্ট নই, আমি শুধু অর্থনীতির জায়গায় দাঁড়িয়ে এটা বলার চেষ্টা করছি।
একদম অর্থনীতির কথা,
তার কারণ এতটাই আমাদের মেরুকরণ হয়ে গেছে, কেউ কিছু বললেই বাজেটকে ক্রিটিসাইজ করলেই বলা হয় তৃণমূল হয়ে গেছি, বিজিবিএসকে সঠিকভাবে তথ্য দিয়ে বললেই বলা হয় যে অ্যান্টি তৃণমূল হয়ে গেছে। আমরা কিন্তু শুধুমাত্র যে তথ্যগুলো তারাই তুলে ধরছেন তাদের ভিত্তিতেই আমরা আমাদের মতামত দেওয়ার।
এর মধ্যে কোনো রাজনীতির যোগ।
এই শিল্প সম্মেলন নিয়ে আপনারা কি মনে করেন জানাতে ভুলবেন না। দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।